নমস্কার বন্ধুরা, আমি housewife geeta. তো গীতার কিচেনে আপনাদেরকে আবারও সবাইকে স্বাগত। তো আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন থাম্বনেল দেখে কি নিয়ে এসেছি। তো বন্ধুরা, তবুও বলে দিচ্ছি, এগুলো কিন্তু কচুর ফুল। আর এই কচুর ফুল দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই কচুর ফুলের ভিতরে একটা করে বোটা থাকে, সেই বোটাগুলোকে আমি ফেলে দিচ্ছি আর বেশ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই কচুর ফুল দিয়ে কি করতে চলেছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন আর উপভোগ করুন। তো এখানে কচুর ফুলগুলোকে গরম জলের মধ্যে একটুখানি ভাপিয়ে নেব, যাতে করে এমনভাবে ভাপাবো একটুখানি সেদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হচ্ছে লেবুর রস। তো একটা পাতি লেবুর নিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি অর্ধেকটা পাতি লেবুর রস দিয়েছি। তো এখন এদিকে আমি সাইড করে নিয়েছি, কারণ ওদিকে কচুটা হতে থাক, আর এদিকে আমি একটা ব্যাটার রেডি করব। তো ব্যাটারের মধ্যে নিয়ে নিলাম বেসন, আর এই বেসনের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো এখানে চালের গুঁড়ো বলতে চাল হচ্ছে আমি বেটেছিলাম দুদিন আগে, তো এটা ফ্রিজে রেখেছিলাম, যার জন্য জমাট বেঁধে গেছে। এখন ওই গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে চালের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ হচ্ছে এটাকে একটু মুচমুচে করব। এখন এখানে দিয়ে দিলাম একটু আদা আর হচ্ছে লঙ্কা বাটা। তবে লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি এখানটা গরম মশলার গুঁড়ো। তারপরে একে একে সম্পূর্ণ গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, এরপরে দিয়ে দেব হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ পরিমাণ মতো। তো বন্ধুরা, যেহেতু কচুর ফুল অনেকের মুখে ধরে, তো সেই জন্য বা মুখ চুলকোয়, সেই জন্য একটু লঙ্কাটা বেশি করে দেবেন। আর দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। তো কচুর ফুল কিন্তু অনেকের মুখে চুলকোয়, এই কথাটা আমি বলে রাখলাম, কারণ হচ্ছে অনেকের হয়তো চুলকোয়, অনেকের হয়তো চুলকোয় না। তো যারা খেতে ভয় পান তারা একটুখানি বেশি করে লেবু দেবেন, আর হচ্ছে একটু মানে স্বাভাবিক একটুখানি লঙ্কাটা বেশি দেবেন, তাহলে দেখবেন মুখে আর ধরবে না বা চুলকাবে না। তো এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করছি, তবে এটার মধ্যেও আমি লেবুর রস ব্যবহার করব। তো বন্ধুরা, আমি কিন্তু লেবুর রসও ব্যবহার করেছি। এখন এগুলোকে সুন্দর করে মেখে নেব জল দিয়ে। তো নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর দেখুন গোলাটা, তো এটা কিন্তু খুব পাতলা করিনি, আবার খুব মোটাও করিনি, এটা মিডিয়ামভাবে করে নিয়েছি। এখন এদিকে দেখুন কচুর ফুলগুলো আমার ভালো করে ভাপানো হয়ে গেছে আর এটা বেশ সেদ্ধ সেদ্ধ একটু হয়েছে। এখন এগুলোকে আমি নামিয়ে সাইড করে নেব। তো বন্ধুরা, জল ফেলে দিয়ে এখন কড়াই আবার পরিষ্কার করে ধুয়ে বসিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে ওই তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন জালটাকে মিডিয়াম করে আমার যে বড়াগুলো রয়েছে, অর্থাৎ কচুর ফুলের বড়া, সেগুলো বেসনে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে একটা একটা করে ছেড়ে দেব। তো যতক্ষণ না ভাজা হচ্ছে এগুলোকে মিডিয়াম আঁচে করে ভাজবো। তো এখন এগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে উলট পালট করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভাজার সময় কিন্তু মনে রাখবেন যাতে করে গ্যাসের জালটা বেশি না থাকে, তাহলে কিন্তু এগুলো মুচমুচে হবে না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। যেহেতু কচুর ফুল খুব যত্ন সহকারে এটা করতে হবে। তো দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপরে বাকি যে কচুগুলো রয়েছে সেগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, বাকিগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। আর এগুলো গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, ডাল দিয়ে তো দারুণ লাগে। এমনকি আপনারা যদি সস দিয়েও খেতে চান খেতে পারেন, ভালো লাগবে। তো মুচমুচে কুরকুরে বুঝতেই পারলেন আমি এটা কীভাবে করেছি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর এখন কচুর ফুল বর্ষাকালে পাওয়া যায়, আপনারা একদিন ট্রাই করে দেখে খেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই জয় জগন্নাথ দেব বলে জগন্নাথের রথযাত্রা আজকে রথ টানতে যাবেন নিশ্চয়ই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে অবশ্যই থাকবেন।